আসলে ওই সময়কালীন যারা ডাটা প্যাকেজ কিনে ক্ষতিগ্রস্ত হয়েছিল এরকম বেছে বেছে দেওয়া হয়েছে, কিন্তু আপনি বলেছেন যে প্রত্যেকেই পাবে।
সবাই, হ্যাঁ, যারা ইন্টারনেটে, হ্যাঁ অবশ্যই এখানে আমাদের অ্যামটবের সেক্রেটারি জেনারেল আছে জুলফিকার সাহেব।
এই ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমি আবারও এটুকু আশ্বস্ত করতে চাই যে আমরা এই ঘোষণা দিয়েছি এবং এটা আমরা নির্দেশনাও দিয়েছি যে অবশ্যই চারটি মোবাইল নেটওয়ার্ক অপারেটর যখনই তারা ফোর জি নেটওয়ার্কে ফিরে এসছে, সাথে সাথে কিন্তু আমরা সবাইকে, আমরা ইন্টারনেট যারাই তখন ইন্টারনেটে যুক্ত হয়েছে তাদেরকে আমরা পাঁচ জিবি তিন দিনের জন্য আমরা এটা ঘোষণা করেছিলাম এবং এটা অবশ্যই সকল অপারেটর মানতে হবে। যদি কেউ না মানে এবং এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
মাননীয় মন্ত্রী, আমার একটি প্রশ্ন ছিল, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে বলছিলাম।
এরকম কি কোনো কিছু শুনেছেন এমটবের সেক্রেটারি? যদি এটা থাকে আপনি একটু মাইক্রোফোনে কথা বলেন।
সেক্ষেত্রে স্যার আমি যেটা বলেছেন আমাদের একজন সাংবাদিক ভাই, আমি বলতে চাই যে এরকম সুনির্দিষ্ট যদি কোনো কমপ্লেইন থাকে তাহলে ওই পার্টিকুলার অপারেটরের কল সেন্টারে বা তাদের কাস্টমার কেয়ারে বলার ব্যাপার আছে প্রথমত। আর এটা যদি আসলে
একটা সেলফ অ্যাসেসমেন্টও করেন আপনি, যে প্রত্যেকটা মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে আপনি অনুরোধ করেন যে তাদের একটা নিজেদের একটা সার্ভে করে এটা দিক, তারা যে অডিট করে দিক যে তারা আসলে এটা করতে পেরেছে কিনা, যদি না পেরে থাকে কোনো সমস্যা হয়েছে কিনা সেটা আমাদেরকে বলুক।
রাইট।
আর আর অবশ্যই আমি বলবো যে গ্রাহকদেরকে, যেটা জুলফিকার সাহেব বললেন যে তারা তাদের যেই কাস্টমার কেয়ার সার্ভিস আছে সেটা ফিজিক্যাল হোক অথবা কল সেন্টার হোক, সেখানে যেন অভিযোগটা তারা করে। আর আমরা বলেছি যে আমরা আগামী মাসে, আগামী দুই এক মাসের মধ্যে একটা গণশুনানি করব এবং পাশাপাশি আগামী দুই এক সপ্তাহের মধ্যে আবার আমরা একটা বসবো আমাদের এই স্টেক হোল্ডারদের সাথে, তখন এই বিষয়টা আমরা আলোচনা করে নেব। তবে এখন যে কোনো গ্রাহক যদি তাদের এই সেবাটা না পেয়ে থাকেন তাহলে আপনারা অভিযোগটা করবেন অবশ্যই। জি
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আপনি পাঁচ জিবি নেটের যেটি করেছেন এটি ভালো উদ্যোগ, কিন্তু
বসেন না কেন? হুম হুম
কিন্তু যে ব্যক্তিটি মাননীয় মন্ত্রী জুলাইয়ের পাঁচ তারিখে সে প্যাকেজ কিনেছে সাতশো টাকা দিয়ে, তার তো হচ্ছে এই নেট যে বারো দিন বন্ধ, সে বারো দিন বন্ধের কারণে তার তো সে প্যাকেজটি ইউজ করতে পারেনি, এখন তো তার প্যাকেজের ডেট শেষ হয়ে যাবে। তো এই যে বারো দিনের গ্যাপ, এখানে নেটের থেকে বেশি জরুরি যদি হচ্ছে এই যে প্যাকেজের মেয়াদটা বাড়ানো হয়, তাহলে গ্রাহক গ্রাহক পর্যায়ে অনেক গ্রাহক বলছে যে তারা লাভবান হবে।
ওই বিষয়টাই ওই বিষয়টাই আমাদের ধরেন বিটিআরসির একটা
মেয়াদ কেন থাকবে? কেন মেয়াদ থাকবে? এতদিনের মেয়াদ কেন থাকবে মাননীয়
স্যার,
কেন থাকবে?
মন্ত্রী? আমার
মেয়াদ আপনারা একটা
ওই জন্যে
পয়সায় কেনা জিনিস, সেটার আবার কেন মেয়াদ থাকবে?
আমার পয়সায় কেন কেন মেয়াদ থাকবে?
ওই জন্যেই ওই জন্যে ওই জন্যেই আমরা
আনলিমিটেড কেন করছেন না আপনি? সাড়ে এগারো বছর, সাড়ে দশ বছরের প্রতিমন্ত্রী কেন পাচ্ছেন না?
আমরা আমরা এই কারণেই আমরা আমাদের বিটিআরসির প্রস্তাবটা এটাই ছিল, মানে আমাদের ব্যক্তিগত প্রস্তাব ছিল যে এটাকে আনলিমিটেড করে দেওয়ার জন্য, কিন্তু এমটব এবং এমএনও তারা তাদের টেকনিক্যাল যে প্রবলেমগুলো সেটা তারা ব্যাখ্যা দিয়েছে। সো আমার মনে হয় যে এই বিষয়টা যখন ডিক্লেয়ার করা হয়েছে সেই দিন কিন্তু আমরা এটার ব্যাখ্যা সহ এটা বলা হয়েছে। তো এটা আমাদের বিটিআরসি টেকনিক্যাল টিম এমটবের সাথে বসে তারা তাদের ব্যাখ্যাটা কি দেয়, আমরা অবশ্যই এটা ব্যাখ্যাটা চাইবো।
না মন্ত্রী মহোদয়, আপনি সাধারণ গ্রাহকরা যেটা চাওয়া যে
মাননীয় প্রতিমন্ত্রী, আমি একটু আমি একটু ভাই একটু একটু একটু
হুম,
আমি আমার পয়সা দিয়ে নেট কিনছি, কল এই টাইম কিনছি, আমি কেন এটা মেয়াদের মধ্যে থাকবো? এটা মেয়াদ ছাড়া কেন হবে না? কারণ আমার পয়সায় কেনা জিনিসের তো মেয়াদ থাকতে পারে।
সেটাই আমাদের গত অনশন গত আমরা নিব এবং আমরা এটা আহ্বান করেছি এবং এটা নির্দেশনা দিয়েছি, কিন্তু বিটিআরসি টেকনিক্যাল টিম এবং এমটব বসে আমাদেরকে জানাতে চেয়েছে।
এটা আপনি আপনি নিজের পক্ষ থেকে উদ্যোগ নেবেন।
আমরা যেরকম এখন গত সভায় আমরা সিদ্ধান্ত দিয়েছি যে আগে যেরকম একদিনের প্যাকেজ ছিল না, আমরা একদিনের প্যাকেজ, তিন দিনের প্যাকেজ এটা আমরা তাদেরকে অনুমতি দিয়েছি। পাশাপাশি আমরা বলেছি যে এই চারটা মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারা গ্রাহকদের জন্য যেটা আসলে জনপ্রিয় এবং গ্রাহকদের কাছে যেটা আসলে ব্যবহার উপযোগী সেটা যাতে একটা প্রতিযোগিতামূলকভাবে করতে পারে, তার জন্য বিটিআরসির কাছে তাদের আর এই ধরনের কোনো প্যাকেজ ডিক্লারেশনের জন্য আসতে হবে না। আমরা সেই স্বাধীনতা দিচ্ছি এবং কোনো ডেটার যাতে মেয়াদটা না থাকে সেটাও কিন্তু আমরা মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকে নির্দেশনা দিয়েছি। এবং এটা যদি তারা এখন না শুনতে চায় তাহলে হয়তো আমরা তাদেরকে বাধ্য করতে বাধ্য হব, কিন্তু এখন যেহেতু তারা একটা সংকটকালীন সময়ে তারাও ব্যবসায়িকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাংলাদেশের সব সেক্টরই ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আমাদের কোনো সেক্টরই কিন্তু এই ক্ষতির থেকে মানে রক্ষা পায়নি। তো সেই ক্ষেত্রে আমরা ভাবছি যে এমার্জেন্সি যে সিচুয়েশনটা আমরা হয়তো আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে কাটিয়ে উঠে, যেরকম ধরেন এখন আইএসপি তারা গ্রাহকদের কাছ থেকে বিলটা নিতে হবে, আইএসপির কাছে আইআইজি তারা বিল পায়, তো পুরো ইকোসিস্টেমই তো একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা এই ক্ষতিগুলোকে কিভাবে কাটিয়ে উঠতে পারি তার জন্য আমরা প্রতিদিন আমাদের প্রত্যেকটি অংশীজনের সাথে বৈঠক করছি। কিন্তু আমাদের প্রধান এবং অন্যতম প্রধান এবং লক্ষ্য হচ্ছে আমাদের দেশের নাগরিকদেরকে সেবাটা দেওয়া, তাদের স্বার্থটা সুরক্ষা করা এবং পাশাপাশি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক শৃঙ্খলাটাও কিন্তু ফিরিয়ে আনা।
মাননীয় প্রতিমন্ত্রী, আমি নাজমুল হোসেন, দীপ্ত টেলিভিশন। আমি কয়েকটা প্রশ্ন আপনি গুছিয়ে কথা বলেন, সুন্দর কথা বলেন, এটা আমরা সবাই জানি। আপনার অনেক প্রতিবন্ধকতা আছে সেটাও জানি। এই চেয়ারে এর আগে কিছুদিনের জন্য বসেছেন, আবার এবার নতুন করে আপনি পেয়েছেন। আমি এই সচিবালয়ে যখন আমার দশ বছর আগে আসি, আপনি প্রতিমন্ত্রী হয়ে একটা ভালো উদ্যোগ নিয়েছিলেন সচিবালয়ে ওয়াইফাই। কোথায় সচিবালয়ের ওয়াইফাই? আমার প্রথম, আমার কয়েকটা প্রশ্ন আছে। সচিবালয়ের ওয়াইফাই কোথায়? দ্বিতীয় প্রশ্ন, পাঁচশো অ্যাপস করা হলো, মানে মানুষের মধ্যে একটা ধারণা সবকিছু বাতাসে হয়। তো আমার রাষ্ট্র যখন ক্ষতিগ্রস্ত হয়, যখন বঙ্গবন্ধু কন্যা ক্ষতিগ্রস্ত হন, তখন কোথায় থাকেন আপনার সাইবার যোদ্ধারা? কোথায় গেলেন গেলেন আপনাদের এত রাষ্ট্রে বিনিয়োগ করা সাইবার যোদ্ধারা কোথায় গেলেন? তৃতীয় প্রশ্ন, আপনি ফেসবুক ব্যবহার করেন, সর্বোচ্চ আপনি হচ্ছেন বুস্টিং করেন, এই অর্থের স্বচ্ছতা কোথায়? এবং আমার জানা বিষয় যে রাষ্ট্র কি মানে ফেসবুককে নিয়ন্ত্রণ করবে নাকি ফেসবুক বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে? এই জায়গাটায় এবারের যে ক্রাইসিসটা হলো, আপনি দশ বছর সাত মাস আপনি প্রতিমন্ত্রীর দায়িত্বে কেন আপনি ব্যর্থ হলেন যে একটা নেটওয়ার্কিং সিস্টেম, যেটা ক্রাইসিস মোমেন্টে এই নেটওয়ার্কিং সিস্টেমটা থাকলে বাংলাদেশে যে কোনো মুহূর্তে আসতেই পারে দুর্যোগ, সেই দুর্যোগের জায়গাটা কেন আপনার আপনার পুরো টিমের অদক্ষতা? এবং একই সাথে আমি জানতে চাইছি যে বঙ্গবন্ধু কন্যাকে আপনি যে বিষয়গুলোতে আপনার যে অদক্ষতার জন্য বঙ্গবন্ধু কন্যার যে ব্যর্থতা মানুষের মধ্যে এই তরুণ প্রজন্মের কাছে একটা প্রশ্নবিদ্ধ অবস্থানে গেল, কেন আপনি ফেসবুককে নিয়ন্ত্রণ করতে পারছেন না? যদি কানাডা পারে, অস্ট্রেলিয়া পারে, কেন পারছেন না রাষ্ট্র? স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম, উনি আমাদেরকে সাফ বলে দিয়েছেন ফেসবুক নিয়ন্ত্রণ হবে কিনা এটা আইসিটি প্রতিমন্ত্রী ভালো জবাব দিতে পারবেন। আমি এই জন্য আপনার কাছে জানতে চাইছি যে এই রাষ্ট্র কি ফেসবুক দ্বারা নিয়ন্ত্রিত হবে? আমি যখন ফেসবুক অন করে দিলেন, আমার সবকিছু এআই বলে দিচ্ছে ওই আন্দোলনের ছবি, ইভেন কি ফেসবুকের যে কঠোরতা রয়েছে যে হত্যাকাণ্ড বা লাশের ছবি বা সংঘর্ষের ছবি দেওয়া যাবে না, অন্য সময় যে নীতিনৈতিকতা ফেসবুক দেখায়, সেই ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি গুলি করার ছবি দেখাচ্ছে, সেই ফেসবুক এআই কিন্তু আমাকে দেখাচ্ছে, আমাকে বাধ্য করছে। তাহলে যখন আবু সাইদ গুলি খেলো তখন আপনারা ওই জায়গাটা নিয়ন্ত্রণ কেন করতে পারলেন না? এবং আপনি সাড়ে দশ বছরের বেশি সময় ধরে প্রতিমন্ত্রীর দায়িত্বে থাকা, কেন ফেসবুক বাংলাদেশে তাদের অফিস খুললো না? এই ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আপনি কি মনে করেন না যেটা আপনার এবং আপনার সরকারকে আপনি বিপদে ফেলেছেন, এটা একটা দায়ভার আপনার উপরে পড়তে কিনা? আমার প্রশ্ন হচ্ছে আপনি এই জন্য পদত্যাগ করবেন কিনা, যে যে কারণে শেখ হাসিনা তিনি ব্যর্থ হলেন এবং যুব সম্প্রদায়ের কাছে তিনি একটি বিতর্কিত অবস্থায় চলে গেলেন, সেটা ক্ষেত্রে আইসিটি মন্ত্রণালয় ব্যর্থ হলো কিনা?
প্রথমত তো আমি দশ বছর সাত মাস প্রতিমন্ত্রী আইসিটি বিভাগের, আর টেলিকম বিভাগের আমি দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হচ্ছে সাত মাস হলে। তো এটা একটা, আপনি যেহেতু অভিজ্ঞ একজন সাংবাদিক, আপনার অভিজ্ঞতা এবং জ্ঞান রয়েছে যে আইসিটি বিভাগ এবং টেলিকম বিভাগ দুটো আলাদা। তো আমি দশ বছর সাত মাস হলে আইসিটি বিভাগের প্রতিমন্ত্রী, কিন্তু গত সাত মাস হলে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ডাক বিভাগের এবং টেলিকম বিভাগের দায়িত্ব দিয়েছেন। সো এই ক্ষেত্রে আমাদের কিছু কার্যক্রমের বিভাজন রয়েছে, আমরা সেটাই আলাদা আলাদাভাবে দায়িত্ব পালন করছি। তো আমাদের বিটিআরসি যে রেগুলেটরি কমিশন, এটা ডাক এবং টেলিযোগাযোগ বিভাগের আওতায়, এটা আইসিটি বিভাগের আওতায় না। তো আমরা চেষ্টা করছি যে এখন মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই সবসময় বলেন যে টেলিকম যদি হয় আপনার নদী, তাহলে আইসিটি হচ্ছে নৌকা। যেরকম ধরেন ইন্টারনেট সার্ভিস দেওয়া, ইন্টারনেটের রেগুলেটরি কমিশন, এভরিথিং হচ্ছে এটা টেলিকম ডিভিশনের আওতায়, কিন্তু সফটওয়্যার, আপনার hi tech park, software technology park, business এবং এটার যে আউটসোর্সিং, এগুলো কিন্তু আবার আইসিটির পার্ট, সেটা হচ্ছে এডুকেশন, তারপরে আপনার রিসার্চ, ইনোভেশন, সেইখানে। তো সেই ক্ষেত্রে আমাদের তো গত এগারো বছরে আমাদের আইসিটি সেক্টরের অনেক সাফল্য রয়েছে, কারণ এই শিল্পটাই একেবারে নতুন।
মাননীয় প্রতিমন্ত্রী ফেসবুক সংক্রান্ত প্রশ্নের উত্তরটা দিবেন এবং সচিবালয় ওয়াইফাই স্পেসিফিক
তো সেই ক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে ধরেন গত আমাদের যদি আমাদের গত বারো বছরের ধরি, এখানে বেসিসের প্রেসিডেন্ট তখন বেসিসের ডিরেক্টর ছিলেন, তারপরে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন। আমাদের তো এক্সপোর্ট আর্নিং ছিল মাত্র ছাব্বিশ মিলিয়ন ডলার। এখান থেকে আমরা তো অ্যাটলিস্ট দুই বিলিয়ন ডলারে গিয়েছি এবং আমাদের টার্গেট আরও এগিয়ে যাওয়া। তো তখন আমরা কি করলাম, আমাদের যখন দু হাজার চোদ্দ সালে, তখন ঢাকার বাইরে আমাদের ব্রডব্যান্ড ছিল না। আর এই সেক্রেটারিয়েটে আজকে যেরকম আমাদের সাংবাদিক বন্ধুগণ মিডিয়া থেকে এখন আপনারা লাইভ করছেন, এখন আপনারা এখানে ফোর জি ব্যবহার করছেন, অনেকে ওয়াইফাই ব্যবহার করছেন, সেটা কিন্তু সেক্রেটারিয়েটে ছিল না। আমাদের বাংলা গভনেট প্রকল্পের আওতায় আমরা প্রথমে আমাদের সচিবালয়ে আমরা ওয়াইফাই দিলাম, সেটা হচ্ছে সচিবালয়ের যারা কর্মকর্তা তাদের জন্য, আবার যারা ভিজিটর ছিলেন এবং যারা মিডিয়া পার্সন ছিলেন তাদের জন্য আমরা একটা ফ্রি অ্যাক্সেস দিলাম। তো একটা রাউটার কিংবা আপনার একটা নেটওয়ার্ক ধরেন বারো বছরের সময়ের পরে কিন্তু আসলে এগুলো ইকুইপমেন্টগুলো চেঞ্জ করতে হয়, মেনটেন করতে হয়। এখনও কিন্তু আমাদের ওয়াইফাইগুলো কাজ করছে এবং যদি আপনারা এখনও চেক করেন তাহলে হয়তো পাসওয়ার্ড চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয় কিন্তু ওই ইন্টারনেট ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আছে। অর্থাৎ বারো বছর হলে আমাদের এই সেক্রেটারিয়েটের যে ওয়াইফাই সেটা কাজ করছে। তারপরে আমরা এখান থেকে আমরা পনেরো ষোলো সালে আমরা জেলাতে গেলাম, জেলা থেকে আমরা উপজেলায় গেলাম এবং তারপরে এখন সাড়ে চার হাজার ইউনিয়নে কিন্তু আমরা আমাদের এই ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে গিয়েছি। এবং আপনি যদি বলেন যে ইমার্জেন্সি নেটওয়ার্ক যেই আমাদের প্রোটোকল, এখানে কিন্তু আমাদের সাবমেরিন কেবল কক্স বাজারেরটা আমাদের কানেকশনটা অফ করতে হয়েছিল কিন্তু আমাদের কুয়াকাটা যেটা, সেটা কিন্তু সিমুই যেটা ফাইভ, এটা কিন্তু অন ছিল। ফলে আমাদের যে টোটাল ক্যাপাসিটি সাত হাজার দুইশো জিবিপিএস, তার মধ্যে অর্ধেকটা বন্ধ থাকলে অর্ধেকটা খোলা ছিল। কিন্তু মহাখালীতে যে চারটা ডেটা সেন্টার আছে, প্রাইভেট ডেটা সেন্টার, যেখানে সত্তর শতাংশ আইএসপি এবং প্রায় চৌত্রিশটা আইআইজির মধ্যে আঠারোটা আইআইজি তাদের সিস্টেম এবং যে ডেটাটা হোস্ট করে, সেইটা ত্রাণ মন্ত্রণালয়ের ডেটা সেন্টার সার্ভারটা পুড়ে যায় এবং অন্যান্য চারটা ডেটা সেন্টারের পাওয়ার এবং ইন্টারনেটের যেই রুট অর্থাৎ যে কেবল, সেটা কিন্তু আগুনের কারণে পুড়ে যায় এবং সেটার ইলেকট্রিসিটি শাটডাউন হয়, তাদের ব্যাকআপ যে জেনারেটর সেটাও তারা অন করতে পারে নাই এবং সেই ভীতিকর অবস্থার মধ্যে সেখানে কিন্তু চারটা ডেটা সেন্টারে কেউ কিন্তু থাকতে পারেনি, পুরোটাই শাটডাউন হয়ে যায়। তার ফলে অনেকটা অংশ আমাদের যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার তারা তাদের গ্রাহকদেরকে ইন্টারনেট দিতে পারেনি এবং পর্যায়ক্রমে আমাদের কিন্তু চার ধাপে ইন্টারনেটটা আমাদের বন্ধ করতে হয়েছে এবং কিছু কিছু জায়গায় ইন্টারনেট সার্ভিসটা আউট অফ সার্ভিস হয়ে গেছে, আউট অফ অর্ডার হয়ে গেছে, আউট অফ অপারেশন হয়ে গেছে। আমরা আসলে পনেরো তারিখে ইন্টারনেটটা কিন্তু পরিস্থিতির কারণে মোবাইল নেটওয়ার্ক কিছুটা অংশ, যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা অনুরোধে আমাদের জিও ফেন্সিং এর মাধ্যমে সেটা কিছু কিছু অংশ ঢাকা ইউনিভার্সিটি এবং এই এলাকায়, ওখানে ওয়াইফাই ছিল হলে, কিন্তু মোবাইল নেটওয়ার্ক ফোর জিটা ছিল না। তারপরে বাংলাদেশের কিছু এলাকায় পরের দিন পরিস্থিতি আরো খারাপ হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধক্রমে সেই এলাকাগুলোতেও ফোর জি নামিয়ে টু জিতে আনা হয়। কিন্তু আঠারো তারিখ বৃহস্পতিবারে যখন বিকাল তিনটা থেকে পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে, তখন কিন্তু কিছু এলাকায় ইন্টারনেট সার্ভিস পুরোটাই out of order, out of service হয়ে যায় এবং কিছু এলাকায় আমরা বাধ্য হই। এভাবে কিন্তু আমাদের তিনটা দিন পরে চতুর্থ দিন পর্যন্ত আমাদের ইন্টারনেটটা কিন্তু আমরা সারা দেশেই আর কি সেবাটা ব্যাহত হয়। এর জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি। এবং পাশাপাশি আমাদের আঠারো হাজার যে সরকারি মানে অফিসগুলো, এটা কিন্তু একটা সিঙ্গেল ইন্টারনেটের আওতায় আছে এবং ব্যাংকিং যে সেবাগুলো সেটাও কিন্তু ইন্টারনেটের আওতায় আছে এবং ইন্টারন্যাশনাল যে সুইফট তার সাথেও কিন্তু আমাদের সেন্ট্রাল ব্যাংক যুক্ত ছিল, যার ফলে কিন্তু আমরা ব্যাংকিং চ্যানেলটা খোলা রাখতে পেরেছিলাম, লেনদেনটা আমাদের বৈদেশিক লেনদেনটা আমরা চালু রাখতে পেরেছিলাম এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাও আমরা কিন্তু আমাদের ইন্টারনেটটা আমরা চালু রাখতে পেরেছিলাম। তবে আজকে বৈঠকের অন্যতম একটা কারণ যে আমাদের ইমার্জেন্সি ইন্টারনেট নেটওয়ার্ক যাতে আমরা একটা প্রোটোকল তৈরি করতে পারি, যাতে বিজনেস ইন্টারনেটটা আমরা করতে পারি, যাতে প্রাইভেট সেক্টরেও যেই পোশাক শিল্প, আমাদের প্রযুক্তি শিল্প, আউটসোর্সিং, তারা যাতে অন থাকে। কিন্তু এখন ইন্ডিভিজুয়াল যে সাত লক্ষ ফ্রিল্যান্সার, তারা তো ভিন্ন ভিন্ন আসলে এরিয়াতে থাকে। সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি যে কি কি ধরনের সম্ভাব্য সমাধান হতে পারে। তো আমরা যেই সংকটকালীন অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য, সাহসী, সময়োপযোগী নেতৃত্বে আমরা এই সংকটটা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা স্বাভাবিক পর্যায়ে আনতে পেরেছি। তবে ফেসবুকের ব্যাপারটা আপনি যথার্থই বলেছেন যে আসলে ফেসবুকে যখন অপপ্রচারটা শুরু হলো যে দুজন ছাত্র মৃত্যুবরণ করেছে, সেই সময় কিন্তু আপনারা দেখেন যে বাংলাদেশে কেউ তখনও কিন্তু আসলে গুলিবিদ্ধ হয়ে বা কেউ কিন্তু মৃত্যুবরণ করেনি। কিন্তু এই উস্কানিটা যখন ছড়িয়ে গেল সারা দেশে, তখন রংপুরে আবু সাঈদ মৃত্যুবরণ করলো, ওই দিন আমরা দুজনকে হারালাম, এবং ঢাকা কলেজের আমাদের সবুজ আলী সে মৃত্যুবরণ করলো, চিটাগাংয়ে আমাদের ছাত্রলীগের একজনকে সেদিন আমরা হারালাম, এবং এর প্রেক্ষিতে কিন্তু সব মিলিয়ে প্রায় ছয়জনকে আমরা হারালাম।
ঢাকা কলেজের ছাত্রলীগের একটা ছেলে, চিটাগংয়ের ছাত্রলীগের
তো আমি বলছি যে সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, এই দায়টা এড়াতে পারে না। এবং তার প্রেক্ষিতে আমরা চিঠি দিলাম যে পনেরো থেকে আঠারো পর্যন্ত আপনাদেরকে যে এই সুনির্দিষ্ট অভিযোগগুলো আমরা দিলাম যে এই এই কন্টেন্ট এই এই পেজ থেকে, এই অ্যাকাউন্ট থেকে দেশে এবং বিদেশ থেকে অপপ্রচার করা হচ্ছে, এগুলোকে আপনারা ব্লক করেন অথবা কন্টেন্টগুলোকে টেক ডাউন করেন। তারা যখন সাড়া দেয়নি তখন তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড, বাংলাদেশের আইন, সংবিধান এবং বিশ্বের অন্যান্য জায়গায় তারা যেভাবে কাজ করে সেই রেফারেন্সগুলো দিয়েই তাদেরকে জবাব দিতে বলা হয়। এবং গত একত্রিশে জুলাই তারা লিখিতভাবে এবং তারা ভার্চুয়াল মিটিংয়ে এসে সেটার ব্যাখ্যা এবং জবাব দিয়েছে, তার জন্য দুঃখ প্রকাশ করেছে। এবং আগামী দিনে তারা আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইন এবং তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্ভবত জুনের চার তারিখে তারা হালনাগাদ করেছে, সেটা মেনে চলবে বলে একটা আশ্বাস দিয়েছে। এবং পাশাপাশি তারা বলেছে যে ফ্যাক্ট চেকিং যারা করে তারা সেটা গোপন রাখে যে কোন সংস্থা তাদের জন্য ফ্যাক্ট চেকিং কিংবা লিগ্যাল সাপোর্ট দেয়, তারা বলেছে সেটারও ক্যাপাসিটি তারা বাড়াবে। এবং তাদের যে এআই টুলটা ব্যবহার করে সেই এআই এআই টুলে কোন ধরনের কিওয়ার্ড বা কোন ধরনের অ্যালগোরিদম তারা ব্যবহার করছে সেটাও যদি বায়াস থাকে কোনো একটা দেশ বা কোনো একটি শব্দ বা কোনো একটি দল বা কোনো একটি বিষয়ের ওপরে, তাহলে কিন্তু সেই এআই কিন্তু টুল তারা কিন্তু আসলে এক ধরনের কন্টেন্ট ব্লক করবে, আরেক ধরনের কন্টেন্ট হয়তো ব্লক করবে না। এরকম অনেকগুলো রিসার্চ পেপার এবং ডকুমেন্টারি, এটা এমনি ওপেন প্ল্যাটফর্মেও আছে। এই সকল বিষয়গুলো আমরা তুলে ধরেছি এবং তারা কিন্তু এই সকল বিষয়ে তারা কিন্তু একমত পোষণ করেছে যে তাদের মধ্যেও কিছু দুর্বলতা থাকতে পারে। তো আমরা এই বিষয়গুলো বলেছি। আমরা একত্রিশ তারিখে আমাদের এফ কমার্স উদ্যোক্তা, ই কমার্স উদ্যোক্তা, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর এবং সফটওয়্যার ডেভেলপার প্রত্যেকেরই অনুরোধ ছিল যে ইন্টারনেট সম্পূর্ণভাবে সব অ্যাপ্লিকেশনগুলো খুলে দেওয়া, এবং তার প্রেক্ষিতে আমরা এটা তাদের আশ্বাসের ভিত্তিতে খুলে দিয়েছি। এবং আমাদের প্রত্যাশা থাকবে যে তারা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে অন্যান্য দেশে যেভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে, একইভাবে যাতে বাংলাদেশেও পরিচালনা করে, ফেসবুক যাতে বাংলাদেশের প্রতি কোনো বিশেষ বা বৈষম্যমূলক আচরণ না করে, সেটাই আমাদের তাদের কাছে প্রত্যাশা।
মাননীয় প্রতিমন্ত্রী, ফেসবুক এখানে ব্যবসা করছে, বিলিয়ন ডলারের ব্যবসা করছে, সেখানে আপনি প্রত্যাশা কেন করছেন? কেন প্রত্যাশা করছেন? কেন বাধ্য করছেন আপনি?
কারণটা হচ্ছে ফেসবুক ব্যবহার করে আমাদের তো কিছু আমরা প্রত্যাশা করছি, কারণ হচ্ছে ফেসবুক তো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, আর ফেসবুক যেরকম বাংলাদেশ থেকে ব্যবসা করছে, আবার ফেসবুকের প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাদের নিউজ মিডিয়া এবং ই কমার্স এবং যারা স্মল মিডিয়াম এন্টারপ্রেনার তারাও ব্যবসা করছে।
আপনি সরকার, আপনি সরকার।
সো এটা আমাদের উভয়েরই স্বার্থ রয়েছে। একদিকে যেরকম ফেসবুক বাংলাদেশ থেকে অনেক ব্যবসা করছে, অনেক আয় করছে, আবার ফেসবুকের প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাদের অনেক ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা তারাও কিন্তু আয় করছে। ফলে আমরা চাচ্ছি যে বিশ্বের সকল যারা নেতৃত্ব দানকারী প্রযুক্তি সংস্থা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাদের আসলে ইতিবাচক ব্যবহারটা বাংলাদেশের জন্য কিভাবে করতে পারি সেটাই আমাদের লক্ষ্য। সে কারণে আমরা সকলের সাথেই সমন্বয় করে কাজ করতে চাচ্ছি।
পলক ভাই, প্রশ্নটা আবার রিপিট মনে হবে, কিন্তু তারপর আমি আপনাকে আবারও বলছি, গ্রাহকরা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে,
বলেন।
ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অর্থাৎ আমি আমার নেট কল কিনে রেখেছি, এই এই ধরনের পরিস্থিতির কারণে আমার মেয়াদ শেষ, আমি কিন্তু আমার টাকাটা ফেরত পাচ্ছি না।
হুম,
এবং প্রতিনিয়ত দেখছি যে আমরা প্যাকেজ কিনছি, প্যাকেজ কেনার হয়তো সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ব্যবহার করছি, মেয়াদ চলে যাচ্ছে। দ্রুত সময়ের মধ্যে এই ব্যবস্থা নেবেন কিনা যে গ্রাহকদের কল রেট, কেনা কল রেটের কোনো মেয়াদ থাকবে না, এটা দ্রুত সময় নেবেন।
সেটাই আজকে আমার মনে হয় যে এমটবের সেক্রেটারি আপনি একটু বলতে পারবেন যে কত সময়ের মধ্যে এটা করতে পারবেন?
এর সাথে আমি একটু যোগ করি, মাননীয় মন্ত্রী, আপনি তো বলছেন যে দুই সপ্তাহ পরে আপনারা মানে আপৎকালীন সময়টা গেলে তারপরে আপনারা এই একটু একটু শেষ করে মাননীয় মন্ত্রী, তাহলে এই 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 যে
হ্যাঁ, না, এখানে এমটবের তো সেক্রেটারি আছে, উনি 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 উত্তর দিলে বিষয়টা ক্লিয়ার হবে।
না, আমি আপনার পক্ষ থেকে বলছি যে আপনি সরকারের পক্ষ থেকে বা আপনি একজন মন্ত্রী হিসেবে দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন কিনা, এবং কোনো কোনো ক্ষেত্রে যদি ব্যবসায়ীরা তাদের স্বার্থের কারণে
এখনকার যে সময়
আমরা আমরা তো আমরা তো আমরা তো না, আমরা ইতিমধ্যে বলেছি যে এই ব্যান্ডউইথের যাতে কোনো মেয়াদ না থাকে, ডেটা প্যাকেজের যাতে তারা কোনো সময়ে উল্লেখ না থাকে, তারা যাতে আনলিমিটেড সময় ব্যবহার করতে পারে।
কোনো কাজ না করে, আপনি বাধ্য করবেন কিনা?
কিন্তু আমি বলছি যে তারা এই সাম্প্রতিক সময় যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য তারা সময় চাচ্ছে যে এই ব্যাপারে তারা কতটুকু আমাদেরকে সহযোগিতা করতে পারবে বা আমাদের এই নির্দেশনাটা কখন। এই কারণে আমরা বলছি যে আগামী দুই সপ্তাহের মধ্যে আমরা বসবো। কিন্তু আমরা ইতিমধ্যেই বলেছি যেন গ্রাহকদের কথা বিবেচনা করে তারা যাতে এই সময়টা যাতে আনলিমিটেড হয় সেটা আমরা নির্দেশনা দিয়েছি। সে কারণে আমি বলছি যে অ্যামটব যদি তাদের কোনো স্টাডি থাকে বা তাদের কোনো যদি বক্তব্য থাকে, আমরা তো তাদের কাছ থেকে শুনতে হবে। এখনো বলতে পারেন, পরেও বলতে পারেন।
মাননীয় মন্ত্রী, আপনি তো সেটা পরের কথা বলছেন, কিন্তু এই যে এগারো দিন ক্ষতি হলো, সেই এগারো দিন মেয়াদটা এখন বাড়িয়ে
সেটার জন্য আমরা তো দ্রুত যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে বাধ্য করেছি যাতে ফাইভ জি ফাইভ জিবি আর কি তারা তখনই দেয়। আমরা যদি ওই সময়ে তারা বলেছে যে তাৎক্ষণিকভাবে একটা যদি কমন প্যাকেজ হয় তাহলে তারা একসাথেই উনিশ কোটি সিমের গ্রাহকের জন্য দিতে পারবে।
পলক ভাই, আমার প্রশ্ন এটাই ছিল, আপনি বাধ্য করেছেন ফাইভ ফাইভ জিবির ক্ষেত্রে, আপনারা যদি সিদ্ধান্ত নেন যে না আমরা যৌক্তিক পর্যায়ে সময় দিব, মেয়াদ দিব, আমরা আনলিমিটেড দিব না, তখন আপনি কি বাধ্য করবেন কি?
কিন্তু হ্যাঁ, সেটার জন্যই আমরা বসতে চাইছি। এখন আমাদের তো এটা ধরেন বাংলাদেশ টেলিযোগাযোগ যে নিয়ন্ত্রণ কমিশন, তারা তো এটা অথরিটি, তাদের চেয়ারম্যান আছে, বোর্ড আছে, টেকনিক্যাল কমিটি আছে, লিগ্যাল উইং আছে। তো তাদের সাথে বসে যখন আলোচনা করে আমাদেরকে জানাবে, সেটা যদি সরকার মনে করে যে এটা যৌক্তিক সেটা মানবে, আর যদি মনে করে যে যৌক্তিক না তাহলে পরবর্তী নির্দেশ দেবে। Thank you, সবাইকে ধন্যবাদ।